আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আজকে অনেকদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো অনেকদিন পরে ভিডিওটা আনার কারণ হচ্ছে আমার যে মুরগিগুলো ছিল সব হচ্ছে একটা অজানা ভাইরাসে মারা গেছে। ভাইরাসটা কি তা শনাক্ত করতে পারি নাই, তো মারা গেছে। অনেক ওষুধ খাওয়াইছি তাও বাঁচাইতে পারি না। তো মুরগির লাস্ট যে ডিমগুলো আমার কাছে অবশিষ্ট ছিল সেগুলো হচ্ছে আমি আমার এই ইনকিউবেটরটি কিনে এনে এই ইনকিউবেটরের মধ্যে দিছিলাম। তো ইনকিউবেটরের মধ্যে এই যে আল্লাহর রহমতে 50% হচ্ছে আমি পার্সেন্টেজ পাইছি, 100% পাই নাই। তো 100% কি 80%ও পাই নাই। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আমি এই পাই 50% পার্সেন্টেজ পাইছি। আর এখানে যে 50% বাচ্চা বের হয়েছে আর এগুলো যে হয় নাই, এখানে এগুলো কিন্তু এটার মধ্যে কিন্তু সবগুলাতেই ডিমে বাচ্চা আছে, এরকম সবগুলাতে ভ্রূণ আছে এবং ডিমের মধ্যে বাচ্চা আছে, কিন্তু কি কারণে বের হতে পারে না এটা সবাই আমাকে কমেন্ট করবেন। কারণ এটার মধ্যে সবগুলোতে বাচ্চা আছে এবং অনেকগুলো বাচ্চা এই যে আমি দেখাই এখানে এই যে একটা বাচ্চা রিসেন্টলি এটা বের হওয়ার কথা ছিল, বাট এই যে বাচ্চা ভিতরে মারা গেছে। তো এইগুলার কারণ কি আপনারা একটু আমাকে জানাবেন। আর এই যে এখানে অনেকগুলো বাচ্চা বের হয়েছে, বাট এই বাচ্চাগুলো বের হইতে পারতেছে না আর বের হচ্ছেও না। আর কিন্তু এর ভিতরে বাচ্চা আছে, আমি লাইট মেরে দেখছিলাম যে ভিতরে বাচ্চার যে অবকাঠামোগুলো সেগুলো সম্পূর্ণই হয়েছে, কিন্তু কোন কারণে বাচ্চা হচ্ছে না আমি সেটা বলতে পারতাছি না। আমি আর্দ্রতা এবং টেম্পারেচার সব কিছুই ঠিকঠাক মতো রাখার চেষ্টা করছি এবং ঠিকঠাক মতো রাখছি, তারপরও কেন হচ্ছে এরকম বা কেন হয়েছে এরকম আপনারা কমেন্ট করবেন, আমার জানার অনেক প্রয়োজন আছে। আর এই যে আমার বাকি 50% বাচ্চারা, এই যে, তো সবাই এদের জন্য দোয়া করবেন। আর এই বাচ্চাগুলোর আমি কি কি ওষুধ খাওয়াইতেছি এই সময় আর কীভাবে মেনটেন করতেছি সেই সংক্রান্ত ভিডিও আসবে এই চ্যানেল ইনশাআল্লাহ। তো আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এই টাইগার মুরগিটাকে আমি এইরকম ছোট থেকে বড় করছি, দেন হচ্ছে আমার মুরগিগুলো এখন আমার কাছে নাই, মারা গেছে। তো ইনশাআল্লাহ আবার এই ছোট থেকে বড় করব। তো এই আমার যারা যারা এই ছোট থেকে বড় করার মাঝে ছিলেন, যারা আমার সাপোর্ট করছেন ছিলেন, তারা আমাকে আবার সাপোর্ট করেন। আমি আবারও টাইগার মুরগিকে বড় করব এবং আবার একটা খামারে নিয়ে যাব, খামার পর্যায়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। দোয়া করবেন আমার জন্য।